পূর্ব রেলওয়ে একটি বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছেন যে বাড়তি ভিড় সামাল দেবার জন্য মালদা টাউন এবং উধনা স্টেশনের মধ্যে আপ ও ডাউন অভিমুখে 8, 8, 16টি স্পেশাল ট্রেন চালানোর সিদ্ধান্ত গ্রহণ করেছেন। মালদা টাউন থেকে 03417 ট্রেনটি উধনা অভিমুখে ছাড়বে মে মাসের 12, 19 ও 26 তারিখে এবং জুন মাসের 2, 9, 16, 23 এবং 30 তারিখে। ট্রেনটি মালদা থেকে রবিবার বেলা 12টা 20 মিনিটে ছেড়ে ভাগলপুর, পাটনা জংশন, ভুসাওয়াল জংশন হয়ে উধনা পৌঁছবে মঙ্গলবার পড়ার পর রাত 12টা বেজে 45 মিনিটে। ফেরত যাত্রায় ট্রেনটি উধনা থেকে 03418 নম্বর নিয়ে ছাড়বে মে মাসের 14, 21 ও 28 তারিখে এবং জুন মাসের 4, 11, 18 ও 25 তারিখে তথা জুলাই মাসের 2 তারিখে, অর্থাৎ মোট 8টি ট্রিপে। উধনা থেকে ট্রেনটি মঙ্গলবার বেলা 12টা বেজে 30 মিনিটে ছাড়বে এবং মালদা টাউন পৌঁছবে বৃহস্পতিবার পড়ার পর ভোররাত 2টো বেজে 55 মিনিটে। মালদা টাউন - উধনা মালদা টাউন স্পেশাল ট্রেন মালদা টাউন থেকে ছাড়ার পর এবং মালদা টাউন ঢোকার আগে নিউ ফারাক্কা স্টেশনেও থামবে। এই ট্রেনটির কোচ কম্পোজিশন হল স্লিপার ক্লাস 15টি, সাধারণ দ্বিতীয় শ্রেণী বা জিএস 7টি এবং এসএলআরডি 2টি, মোট 24টি কোচ। ক্যাটেগরি হল মেল এক্সপ্রেস। গরমের ছুটিতে যারা মধ্যপ্রদেশের জব্বলপুর কিংবা পিপারিয়া হয়ে হিল স্টেশন পাঁচমারি বেড়াতে যেতে চান, তারাও এই ট্রেনটি ধরতে পারেন, কারণ স্পেশাল ট্রেনটি জব্বলপুর এবং পাঁচমারির সংযোগকারী স্টেশন পিপারিয়াতেও স্টপেজ দেবে। ট্রেনের রিজার্ভেশন ইতিমধ্যেই অনলাইন ও অফলাইন উভয় মোডেই শুরু হয়ে গিয়েছে।